প্রধান আলোচক হাফেজ মাওলানা আলহাজ মাহমুদুল হাসান আল মাদানী, খতিব, পশ্চিম ব্রাহ্মন্দী তিন গম্বুজ জামে মসজিদ। তুমি আসমানে থাকো প্রভু, আমি জমিনে, তবু তোমারি প্রেম জমে হৃদয় গহীনে। আমি তোমারি গোলাম গো, অন্য কারো না। আমি তোমারি গোলাম গো, অন্য কারো না। আলিমুল গাইব তুমি মালিক রাব্বানা। আল্লাহু, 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 আল্লাহ। আল্লাহু, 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 আল্লাহ। আল্লাহু, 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 আল্লাহ। আল্লাহু, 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 আল্লাহ। তোমারি রহম ছাড়া বাঁচা বড় দায়, প্রতিদিনে প্রতিক্ষণে জড়িয়ে রাখো গো আমায়। শত শত ভুল মাফ করে দাও, শত শত ভুল মাফ করে দাও, জানা কি অজানা। আমি তোমারি গোলাম গো, অন্য কারো নয়।